হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠে হাত মুখ টুখ ধুয়ে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, ও স্কুলে চলে যাবে। নর্মালি আমি সব দিন ওকে রেডি করাতে পারি না, কেন পারি না আমি এর আগেও আপনাদেরকে বলেছি। তো আজকে আমার ছুটির দিন ছিল, তো ছুটির দিনে ভাবলাম ওকে একটু রেডি করিয়ে দেই। তো ওকে রেডি ও নিজে নিজে এখন রেডি হয়, কিন্তু চুলটা বেনি করতে পারে না। একান্ত কেউ যদি না থাকে সেক্ষেত্রে করে, তবে ওর আপু মানে ওর নানি ওকে রেডি করিয়ে দেয়। তো আজকে আমি রেডি মোটামুটি একটু চুল টুল বেনি করে দিলাম। আর ও নিজেই এখন সব কিছুই করতে পারে, তো নিজে জুতা টুতা পরে এই যে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে। আর কি জানি একটা নিতে ভুল করেছে, তার জন্য আবারও গেল। তো যাওয়ার পরে লিফট পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। এসে এখন আমি একটু কালি জিরা বা কালো জিরা এবং এক গ্লাস পানি খাবো। তো এটা আমার অনেক দিনের একটা পুরাতন অভ্যাস, দীর্ঘ দিনের একটা অভ্যাস, সাত সাল থেকে এখন পর্যন্ত এই অভ্যাসটা আমার কন্টিনিউ আছে। তো মাঝে মাঝে হয়তো দু একদিন হয়তো একটু এদিক ওদিক হতে পারে, বাট এই অভ্যাসটাকে আমরা কন্টিনিউ করে চলেছি, আমি এবং আমার মেয়ে। তো মেয়ের জন্মের পর থেকে, ও বড় হওয়ার পর থেকে, মানে এক বছর হওয়ার পর থেকে ও এই কাজটা করে। আমি করিয়ে দিতাম, এখন ও নিজেই করে। তো আমি এই যে এক গ্লাস পানি এবং কালিজিরাটা খেয়ে নিলাম। এটা হচ্ছে আমার দিনের শুরুর একটা কাজ। তো এটা প্রতিদিন সকালে করি। আজকে একটু সকালটা দেরিতে হয়েছে, তো যার কারণে একটু দেরিতেই করছি। আর বাসায় হেল্পিং হ্যান্ডও ছিল, তো ওর সাথে একটু টুকটাক দু একটা কথা টথা বলছিলাম, ছুটিতে যাবে, আর সাথে আমি আমার কাজগুলো করছিলাম। আর এখন মেয়ে স্কুলে চলে গেছে, মা স্কুলে চলে গেছে। এখন আমি কালো চিরা ঠিরা খেয়ে আধা ঘন্টা পরে জম্পেশ নাস্তা একটা খাবো, পেট ভরে আজকে নাস্তা খাবো। তো নাস্তার জন্য আমি বেছে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এবং একটা ডিম পোস্ট করেছি, সাথে আলু ভাজা। পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে রুটি খেতে যে স্বাদ, তো যে কখনো খায়নি বা এই স্বাদের মানে ভালো লাগাটা যে অনুভব করতে পারেনি, সে কখনো এই মজাটা পাবে না। তবে আমার কাছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আর সাথে একটু আলু ভাজা হলে রুটিটা খেতে খুব মজা লাগে। আর ডিম পোস্টটা করে নিয়েছি।
তো ভাবলাম আজকে একটা ডিম পোস্ট খাই। নর্মালি আমি ডিম পোস্ট টোস্ট খাই না, হয়তো খেলে ভাজি খাই, ডিম ভাজি খেতে আমার ভালো লাগে। তো আজকে ডিম পোস্টটা নিয়েছি, আর সাথে নিয়েছি আমার প্রিয় খাবার কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে রুটি। তো আমি এখন জমিয়ে একা একা নাস্তা খাচ্ছি। নাস্তা খাবো, তারপরে আবার একটু পরে আধা ঘন্টা পরে চা খাবো, খেয়ে আমি রান্না করতে যাব। তো আজকে সারাদিনের এই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে সারাদিন মানে ঘুম থেকে উঠলাম, দেরিতেই উঠেছি, সাড়ে নয় নয়টা বাজে না সাড়ে নয়টা বাজে উঠেছি। উঠার পর থেকে আর কি আমি আমার কাজগুলো একটু একটু বাদে বাদে যে কাজগুলো করা লাগে সবগুলো করে নিচ্ছি। এর ভিতরে আবার বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, নিয়ে যে নাস্তা খাচ্ছি, নাস্তা খেয়ে একটু পরে চা খাবো আর টুকটাক কিছু কাজ করব। তো আজকে আমার আব্বার জন্য এবং মেয়ের জন্য, মেয়ের পছন্দের খুব খাবার চিকেন বিরিয়ানি, তো ওইটা রান্না করব। তো ওইটার জন্য বেশগুলো প্রসেস থাকে, সেগুলো সব করব এবং তার আগে আমি খেয়ে দিয়ে নিচ্ছি। এখন আমি ডিম পোস্টের যে মাঝখানের কুসুমটা থাকে এটা খেতে খুব ভালোই লাগে, তো ওইটা খাচ্ছিলাম। আর সাথে এখন পানি খেয়ে নিব, নাস্তা খাওয়ার শেষ। সাথে এখন এই যে দুই টুকরো লেবুর রস সকালবেলায় খেয়ে ফেললাম। লেবুর রস থাকলে আমি লেবু রস এভাবে খেয়ে ফেলি বা শুধু খেয়ে ফেলি, কিন্তু একটু টকটক বেশি লাগছিল। আর মাথায় অনেক করে তেল দিয়েছি, আজকে একটু হেয়ার প্যাক মাথায় দিব। আর চুলগুলো তো সব সাদা হয়ে গেছে, আজকে আর কালার করব না, কালার করব নেক্সট উইকে ইনশাল্লাহ আশা করছি। তো আজকে শুধু একটু চুলে মেথি দিব এবং একটু হালকা হচ্ছে মেহেদি গুঁড়া দিব। তো এগুলো দেওয়ার ইচ্ছা আছে, যার কারণে তেল টেল খুব মাথায় দিয়েছি। আর এই যে কথা বলছিলাম ওদের সাথে, হেল্পিং হ্যান্ডের সাথে, ওনার সাথে কথা বলছিলাম। তো ওর বাবা আস আর চাটা বানিয়ে দিবে ওর বাবা, তো ওর বাবা চাটা রেডি করে দিলে আমি এখন ফ্রিজে পাউরুটি ছিল, এক পিস পাউরুটি নিয়ে নিলাম, নিয়ে এখন মজা করে গরম গরম এক কাপ চা খাচ্ছি। তো চা খেতে খেতে প্রায় বারোটা সাড়ে হ্যাঁ সাড়ে বারোটা বেজে গেছে। চাটা খাওয়া শেষ করে, মানে এটা সকালে নাস্তা হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে, মেয়ে বের হয়ে গেছে সাড়ে এগারোটার দিকে। তো সব মিলিয়ে মেয়ে চলে যাওয়ার পরে আমি নাস্তা টাস্তা খেতে বসেছি। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এখন আমি আমার রান্নার কাজগুলো করব। রান্না করে আব্বাকে খেতে দিব, আব্বাকে খেতে দিয়ে তারপরে একটু হেয়ার প্যাক মাথায় দিব, তারপরে শাওয়ার করব। শাওয়ার করতে করতে চারটা পাঁচটা বেজে যাবে মিনিমাম।
আর আজকে ইচ্ছা আছে অনেক কিছু করার, কিন্তু কতটুকু কি করতে পারবো <laughs> জানি না। তো এই যে চা খাচ্ছিলাম আর একটু কথা টথা বলছিলাম, আর দেখতেই পাচ্ছেন মেকআপ ছাড়া লুক, পাউডার কাজল যদি না থাকতো আমাদের মতো বয়স্কদের যে কী হতো তো বলার অপেক্ষা রাখে না। পাউডার মাখলে একটু লিপস্টিক দিলে আর একটু চোখে কালি দিলে হয়তো লুকটা একটু ইয়ে লাগে, বাট ঘরোয়া লুক দেখতেই পাচ্ছেন একদম রুগীর মতো লাগবে দেখতে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, মানুষ স্বাভাবিক জীবনযাপন যেটা অভ্যস্ত সেভাবে থাকাই মনে হয় ভালো। আর রং চংটা খুব বেশি শোভনীয় না, ভালোও লাগে না, কিন্তু কাজ করতে গেলে অনেক কিছু করতে হয়। এটাও আবার একদম একটা মানে ন্যাচারাল ইয়ে বিষয় বলতে পারেন, যে কাজ করতে গেলে একটু সেভাবেই কাজটা করতে হয়। যাই হোক, এই যে চা খাওয়াটা শেষের পথে, এখন চলে যাব রান্নাঘরে। তো মুরগি টুরগি সব কিছু আমি নিজে হাতে কেটে নিয়েছি এবং আলু যা যা করা লাগে সব কিছু নিজে হাতে কেটে নিলাম। কেটে গুছিয়ে নিয়ে এখন মাংসটা ম্যারিনেট করে নিব, নিয়ে বিরিয়ানিটা রান্না করব। বিরিয়ানির প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করে দিব, আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করি। এবং আরেকটা বিষয় বলে রাখি, আমার বিরিয়ানি রান্না কিন্তু খারাপ হয় না, একদম নিজের রান্না নিজে আমি কখনো সবসময় বলি, কেননা আমি যখন রান্নাটা করতে যাই একদম আমার ভিতর থেকে সর্বোচ্চটা দিয়ে আমি করার চেষ্টা করি। এই কারণে আমার মনে হয় আমার রান্না যেটাই হয় না হোক না কেন রান্নাটা মোটামুটি বেশ ভালো হয়। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে, যেরকম অনেকে আছে যে তাদের হাতের রান্না একই তেল মশলা দিয়ে রান্না করলেও কিছু মানুষের হাতের রান্না অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সেপশনাল, অনেক বেশি মজার। তো আমি খারাপ রান্না করি না, একদম মন দিল দিয়ে রান্না করারই চেষ্টা করি। তো হয়ে গেল বিরিয়ানি। এখন আমি এটা বেড়ে সালাদ টালাদ রেডি করে আব্বাকে খেতে দিব। তো আজকের আমার সাধারণ যে ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর এরকম সাধারণ ভিডিওগুলো দেখার জন্য আমার পেজ। তো আল্লাহ হাফেজ।